আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য, যিনি জীবন মরণের একমাত্র মালিক। তিনি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করার জন্যে এবং সীমা লঙ্ঘনকারীদেরকে শাস্তি দেওয়ার জন্যে সমস্ত মাখলুকের মৃত্যু ও পুনরুত্থান অবধারিত করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সৎকর্মশীল সাথীদের উপর। মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায় আমরা এই পৃথিবীতে আগমন করেছি, তার ইচ্ছাতেই আমরা আবার এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। এক দল আসছে, আর এক দল পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এটাই চিরন্তন সত্য। মৃত্যুকে অস্বীকার করার মতো ক্ষমতা কারো নেই, অতীতেও ছিল না, বর্তমানেও নেই। তো প্রিয় দর্শক, সেই পৃথিবীর অন্তিম সময়ের যে 10টি বড় লক্ষণ, তার শেষ পর্যায়ে যে 10 নাম্বার, যেটা 9 নম্বরের পরবর্তী পৃথিবীর অবস্থা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সকল আলামত প্রকাশের পর পৃথিবীর কিছু অবস্থা। ইসলাম মিটে যাবে ও কোরআন উঠিয়ে নেওয়া হবে। পূর্বে আলোচনা হয়েছে ইয়াজুজ ও মাজুজের দল ধ্বংস হয়ে যাওয়ার পর এবং কিয়ামতের বড় বড় আলামতগুলো প্রকাশ হওয়ার পর পৃথিবীর সর্বত্র ইসলামের মহান বিজয় ও বিস্তার ঘটবে। অতঃপর আবার ইসলাম দুর্বল হয়ে যাবে, অশ্লীলতা ও পাপাচারিতা বিস্তার লাভ করবে, ইসলামের শিক্ষা উঠে যাবে, কোরআন মুছে যাবে এবং দ্বীনি এলমের চর্চা বন্ধ হয়ে যাবে। সকল ইমানদার লোককে উঠিয়ে নেওয়া হবে, শুধু নিকৃষ্ট লোকেরা অবশিষ্ট থাকবে, তাদের উপর কিয়ামত কায়েম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাপড়ের রং যেমন উঠে যায় তেমনিভাবে ইসলাম উঠে যাবে। নামাজ, রোজা, হজ ও যাকাতের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। কোরআনের আয়াতগুলো মিটে যাবে। পৃথিবীর মানুষের মাঝে তখন লা ইলাহা ইল্লাল্লাহ ব্যতীত ইসলামের অন্য কিছু অবশিষ্ট থাকবে না। তারা বলবে, আমাদের পূর্বপুরুষদেরকে এই বাক্যটি বলতে শুনেছি, তাই আমরা বলি। তাওহীদের কালেমা পাঠকারী এই শ্রেণীর লোকও চলে যাওয়ার পর কেবল নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের উপর কিয়ামত কায়েম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। কোমল ও ঠান্ডা বাতাসের মাধ্যমে মুমিনদের রূহ কবজ।
কোমল এবং ঠান্ডা বাতাসের মাধ্যমে মুমিনদের রূহ কবজ করা হবে। আখেরি জামানায় একটি বাতাস এসে সমস্ত মুমিনদের জান কবজ করে নিবে। তারপর পৃথিবীতে আল্লাহ বলার মতো তথা আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। আখেরি জামানায় সৎ লোকদের চলে যাওয়ার ধরন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইয়ামানের দিক থেকে রেশমের চেয়ে অধিক নরম একটি বাতাস প্রেরণ করবেন। সেদিন যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, সেও এই বাতাসের কারণে মৃত্যুবরণ করবে। বাতাসটি রেশমের চেয়ে নরম ও কোমল হবে। ফিতনার সময় ঈমানের উপর অটল মুমিনদের সম্মানার্থে আল্লাহ এই ধরনের বাতাস প্রেরণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অতঃপর আল্লাহ তাআলা শাম দেশের দিক থেকে একটি ঠান্ডা বাতাস প্রেরণ করবেন। এই বাতাসের কারণে যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে সেও মৃত্যুবরণ করবে। সে যদি পাহাড়ের গুহায় ঢুকে পড়ে, বাতাসটিও সেখানে প্রবেশ করে তার জান কবজ করবে। হাদিসের বর্ণনাকারী বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অতঃপর কেবল দুষ্টু লোকেরা বর্তমান থাকবে, তাদের চরিত্র হবে হিংস্র পশু পাখির ন্যায়। কোনো ভালো কাজেই তারা লিপ্ত হবে না এবং কোনো খারাপ কাজ থেকে তারা বিরত থাকবে না। তাদের কাছে শয়তান আগমন করে বলবে, তোমরা কি আমার কথা শুনবে না? তারা বলবে, তুমি আমাদেরকে কিসের আদেশ দিচ্ছ? অতঃপর শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ দিবে। শয়তানের আহ্বানে তারা প্রতিমা পূজাতে লিপ্ত হবে। কিয়ামতের পূর্ব মুহূর্তে পৃথিবীবাসীর চারিত্রিক অধঃপতনের কথা বর্ণনা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালামের আগমনের পরে মুমিনদের অবস্থা খুব ভালোভাবে অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলা সুন্দর একটি বাতাস প্রেরণ করবেন। বাতাসটি প্রত্যেক মুমিন মুসলিমদের বগলের নিচে প্রবেশ করবে, এতে তারা মৃত্যুবরণ করবে। শুধু দুশ্চরিত্রবান পাপিষ্ঠরাই বেঁচে থাকবে। গাধা যেমন গাধীর সাথে প্রকাশ্যে যৌনকর্মে লিপ্ত হয়, তারাও অনুরূপভাবে প্রকাশ্যে দিবালোকে মানুষের চোখের সামনে রাস্তার মাঝখানে জেনা ব্যভিচারে লিপ্ত হবে। এই প্রকার নিকৃষ্ট লোকদের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, পৃথিবীতে যতদিন আল্লাহ আল্লাহ বলা হবে ততদিন কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। কাবা ঘর ভেঙে ফেলা হবে। কাবা ঘর পৃথিবীর সকল মুসলমানদের কিবলা এবং তাদের সম্মানের প্রতীক। মুসলমানগণ যতদিন কাবার প্রতি সম্মান প্রদর্শন করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের ভিতরে থাকবে। আখেরি জামানায় কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, তখন কাবা ঘরের প্রতি অসম্মান প্রদর্শন করা হবে। তবে নামধারী মুসলমানদের দ্বারাই এই ঘটনা ঘটবে। যখন কাবার প্রতি অসম্মান প্রদর্শন করা হবে তখন মুসলমানদের ধ্বংস অনিবার্য। হাবাসা থেকে জুল সুওয়াইকাতাইন নামক একজন লোক এসে কাবা ঘরে ভেঙে ফেলবে, কাবার ভিতরের গুপ্তধন বের করে নিবে এবং তাকে গিলাফ শূন্য করে একটি একটি করে পাথর খুলে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে। এরপর হজ ওমরা বন্ধ হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে কোনো মুসলিম অবশিষ্ট থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুল সুয়াইকাতাইন নামক এক হাবশী লোক কাবা ঘর ধ্বংস করবে। সিংহায় ফুৎকার এবং মহা কিয়ামত। এখন আমরা সে বিষয়ে জানব। দুনিয়ার বয়স যখন শেষ হয়ে যাবে, মানুষের চারিত্রিক পতন ঘটবে, কুকর্মে পৃথিবী ভরপুর হয়ে যাবে, আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক বাকি থাকবে না, তখন কোনো এক জুমার দিন ইসরাফিল ফেরেশতার সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে দুনিয়ার ফানা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন সিংহায় ফু দেওয়া হবে, অতঃপর তোমরা দলে দলে উপস্থিত হবে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন সিংহায় ফুঁক দেওয়া হবে সেটি হবে অত্যন্ত কঠিন দিন। সূরা মুদ্দাসসির 8 এবং 9 নম্বর আয়াতের অর্থ। আল্লাহ তাআলা আরো বলেন, এবং সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশ ও জমিন যারা আছে সকলেই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। অতঃপর আবার সিংহায় ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। সূরা জুমার 68 নম্বর আয়াতের অর্থ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিভাবে শান্তিতে থাকব? ইসরাফিল ফেরেশতা সিংহা মুখে নিয়ে কান পেতে আদেশের অপেক্ষায় রয়েছে। আদেশ পাওয়ার সাথে সাথে সিংহায় ফু দিবে। সিংহায় ফু দেওয়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত অল্প সময়ের মধ্যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে যে লোকেরা উটনির দুধ দহন করবে কিন্তু পান করার সময় পাবে না। দুজন লোক কাপড় ক্রয় বিক্রয় করার জন্য একমত হবে, কিন্তু ক্রেতা মূল্য পরিশোধ করে কাপড়টি হস্তগত করার সুযোগ পাবে না। লোকেরা পানির হাউজে নেমে তা মেরামত করতে থাকবে, কিন্তু তা থেকে বের হয়ে আসার পূর্বেই কিয়ামত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত এমন পরিস্থিতি ও এমন অবস্থায় কায়েম হবে যে দুজন লোক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে তাদের কাপড় একে অপরের সামনে পেশ করবে, কিন্তু তারা তা ক্রয় বিক্রয় বা ছড়ানো কাপড় ভাঁজ করার সময় পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি উটনি দহন করে নিয়ে আসবে, কিন্তু তা পান করার সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতি কায়েম হবে যে এক ব্যক্তি পশুকে পানি পান করানোর জন্য চাড়ি বসাতে থাকবে, কিন্তু তার পশুকে পানি পান করানোর সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি মুখে খাদ্যের লোকমা উঠাবে, কিন্তু তা মুখে দিয়ে খাবার সুযোগ পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অতঃপর সিংহায় ফু দেয়া হবে। সিংহায় ফু দেওয়া মাত্রই প্রত্যেক ব্যক্তি তা কান পেতে শোনার চেষ্টা করবে। সর্বপ্রথম উটের হাউজ মেরামত একজন ব্যক্তি সেই শব্দ শুনতে পেয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। অতঃপর সকল মানুষ সেই শব্দ শুনে বেহুশ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা শিশিরের ন্যায় এক প্রকার হালকা বৃষ্টি বর্ষণ করবেন, তাতে মানুষের দেহগুলো গজিয়ে উঠবে। পুনরায় সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সকল মানুষ আল্লাহর দরবারে হাজির হবে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের যে কার্যক্রম সেগুলো শুরু করবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য অতটুকু ইলম শিক্ষা করা ফরজ যতটুকু তার দ্বীনের উপরে চলার জন্য প্রয়োজন। তো নিজে এলেম শিক্ষা করব এবং অন্যকে এলেম অন্যরাও যাতে শিখতে পারে সেজন্যে অন্যদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সকলের শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।